আমার সাথে আছে ভারতের জনপ্রিয় টেলিভিশন চ্যানেল জি বাংলার উপস্থাপিকা ডাক্তার মৌ ভট্টাচার্য। তিনি এখানে মালদ্বীপে এসেছেন এশিয়ান বিজনেস সামিটের যে অ্যাওয়ার্ড দিবেন সেই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে উপস্থাপিকা হিসেবে। তো আমি তার সাথে দীর্ঘক্ষণ কালকে থেকে আলোচনা করছিলাম, যেহেতু এই অনুষ্ঠানে আমিও অংশগ্রহণ করব, ব্যবসায়ীদের একটা অনুষ্ঠান। তো সেখানে বলছিলাম যে ভারতের যে ময়ূখ রঞ্জন রয়েছে তার যে অতিরিক্ত বাড়াবাড়ি, দিদি সেই বক্তব্যটাকে আপনি কিভাবে দেখেন?
না, বাড়াবাড়ি বলতে ডেফিনেটলি যার যার মত সেগুলো তো সকলের পছন্দ ডেফিনেটলি হবে না, কারণ আমরা বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেই বিশ্বাস নিয়ে থাকি। আর ঠিক সেই কারণেই যে আমরা চলে এসেছি এই মালদ্বীপে, এবং সেখানে একটা অসাধারণ অ্যাওয়ার্ড সেরিমনি। আমরা সবাই জানি যে International Excellence Iconic Award two thousand twenty five, যার আয়োজন থাকে বারবার আরবার আমাদের সেই প্রিয় এশিয়ান বিজনেস পার্টনারশিপ সামিটের এই অনন্য একটা যে সেই আয়োজন, আর সেখানে বারবার করে সবাই একত্রিত হন ফারুক ভাইয়ের আন্তরিক আমন্ত্রণে, সেখানে আমরাও চলে এসেছি। এবং এই যে একটা অসাধারণ দ্বীপ, মানে শুধুমাত্রই প্রোগ্রাম নয়, তারপরে তো আমরা বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখব। অনেকগুলো আইল্যান্ড এখনও ভার্জিন আছে, আর মালদ্বীপ মানেই তো মনে হচ্ছে যেন দ্বীপগুলো মালা গেঁথে রয়েছে একসাথে, সেই মালা যেন আমরা গলায় পড়ছি। আর সেখানেই ভারত বাংলাদেশ সবাই একত্রিত হয়ে এভাবেই এগিয়ে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে থাকবেন আপনারা।
জি দিদি, আমিও এখানে একজন ব্যবসায়ী হিসেবে আজকের প্রোগ্রামে উপস্থিত থাকবো। তো সেই ক্ষেত্রে আমার এর বাহিরে একটা কথা রয়েছে, এখানে তো প্রায় আট দেশের মানে একটা যে সামিট এশিয়ান বিজনেসের পার্টনারশিপ এখানে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আর এখানে একটা বিষয় কথা হলো, যেখানে আপনি তো একজন ডাক্তার, তার পাশাপাশি আপনি সাংবাদিকতা পেশাটাকে বেছে নিয়েছেন, যেহেতু আপনি জি বাংলাতে আছেন, ভারতের কলকাতার একটা জনপ্রিয় একটি টি স্যাটেলাইট টেলিভিশন। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে বাংলাদেশের মানুষ ময়ূখ রঞ্জনকে নিয়ে অনেক ধরনের মন্তব্য করে, কারণ তার যে সাংবাদিকতা, তার যে মানে অনেকে হকার সাংবাদিক বলে, তার যে মানে লাফালাফি, অতিরিক্ত বাড়াবাড়ি এবং বাংলাদেশ নিয়ে বিদ্বেষমূলক তিনি কথাবার্তা বলেন। আসলে ভারত বাংলাদেশ সম্পর্কটা নিয়ে তার এই যে আচরণ, আপনি এটাকে কিভাবে দেখছেন আর ভারত বাংলাদেশ সম্পর্ককে আপনি কিভাবে নিতে চান বর্তমানে?
না দেখুন, বিষয়টা হচ্ছে আমি আবারও বললাম যে কে কি বলবেন সেটা একদম ব্যক্তিগতভাবে তার ব্যাপার, কিন্তু আমি সবসময় প্রথমত হচ্ছে সাংবাদিকতা নয়, সঞ্চালনা এবং চিকিৎসা শাস্ত্র দুটো নিয়ে আমার এগিয়ে চলা। তো সেক্ষেত্রে সেই দিকটা যদি নাও যাই, সাধারণ মানুষ হিসাবেও যদি আমি বলি, তো সেক্ষেত্রেও সবসময় যদি একটা ঐক্যের সুর বাজে, তাহলে বোধহয় আমরা সবসময় ইউনাইটেডলি থাকলেই আমরা এগিয়ে যেতে পারি, এবং যদি একটা ডিভাইড অ্যান্ড রুলস কাজ করে তাহলে বোধহয় সেক্ষেত্রে একটু দূরত্ব তৈরি হয়েই যায়। আর ভাষাটা যখন আমরা ভাষায় এক ভালোবাসায় এক, যেখানে রবীন্দ্রনাথ নজরুল তাদের নিয়েও আমরা একইভাবে কালচার করছি, সেক্ষেত্রে বোধহয় মিলনের সুরটা বাজা উচিত।
জি, ডক্টর মৌ ভট্টাচার্যকে তিনি তার বক্তব্যটা বলেছিলেন এবং কি তিনি কিন্তু যে প্রোগ্রামটা রয়েছে সেখানে উপস্থাপিকা হিসেবে দায়িত্ব পালন করবেন এবং এখানে কিন্তু প্রায় আট দেশের বিজনেসম্যানরা অংশগ্রহণ করবেন এবং সেখানে আমিও একজন অংশগ্রহণ করব। তো অনেকক্ষণ মৌ ভট্টাচার্যের সাথে কথা বলছিলাম, তিনি আসলে গল্পের সুরে বা বিভিন্নভাবে কথার অনেকগুলো প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। যেহেতু ময়ূখ রঞ্জন সম্পর্কে তিনি তেমন একটা মন্তব্য করতে চাননি, তার ব্যক্তিগত মতামত বলে উনি উল্লেখ করেছেন যে সেটি সে যেভাবে উপস্থাপনা করেন বা কথা বলেন সেটি তার একান্ত একটি ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে ভারতবাসীর তেমন কোনো বিষয় নেই যে তাকে বলার মতো।
আমরা আগের বারে ওই দিক দিয়ে হেঁটেছিলাম না গো, শুরু করেছিলাম। হ্যাঁ
তবে আমরা দেখেছি কিন্তু ময়ূখ রঞ্জনের অতিরিক্ত বাড়াবাড়ির কারণে কলকাতায় কিন্তু তাকে ধাওয়া দিয়েছে এবং আরও একজন রয়েছে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তারও কিন্তু অতিরঞ্জিত কথাবার্তার কারণে তাকেও কিন্তু কলকাতার মানুষ দাঙ্গা বাঁধাচ্ছে বলে তাড়া দিয়েছে।
হ্যাঁ বাবা, রোদ্রের প্রকোপটা খুব বেশি। দাঁড়ান দাঁড়ান,
তো আমার আজকে মালদ্বীপ ভবন এই প্রশ্নগুলো আসার কথাই ছিল না, কিন্তু দিদিকে পেয়ে জানার ইচ্ছে ছিল আসলে ভারতের মানুষ, কলকাতার মানুষ বাংলাদেশ সম্পর্কে কি ভাবছেন এবং কি বলতে চায়।
হ্যাঁ দাঁড়াও ওকে বলি, আমার একটা ছবি তুলে দাও না।
তো আসলে সৌন্দর্যময় এই মালদ্বীপের গিরিগিরি দ্বীপে অনেকক্ষণ কাটাচ্ছি এবং আপনাদের মাঝেও কিছু দেখানোর চেষ্টা করছি, গল্পের আকারে হোক কথার আকারে হোক, ঘুরে ঘুরে। তো আমার পিছনে অনেকজন রয়েছে এখানে, মালদ্বীপের যারা রয়েছে এখানকার লোকাল, তারা কিন্তু এখানে গোসল করছেন এবং আমরা যদিও বিকেলে চেষ্টা করব গোসল করার কোনো জায়গায়, এখানে সাগরে একটু ডুব দেওয়ার।
অন্ধকার।
তো আরও ঘুরে ঘুরে দেখাবো, সামনে চলুন দেখা যাক।